আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাচ্চা এবং কি গরুর পায়ের নিচে কার্পেট, দানাদার খাবার, মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সবসময় ভালো মানের হাই পার্সেন্টের বকনা দিয়ে সবসময় ভিডিও করে থাকি এখান থেকে। তো আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবত প্রবাসী ছিলাম, প্রবাস থেকে এসে ডেয়ারি খামার করছি আমার বাড়িতে একটা। তো এখান থেকে আবার বকনা বাছুর বিক্রি করে আপনাদেরকে পুরো বাংলাদেশে সব জায়গাতে ইনশাআল্লাহ আমার বকনা এখন গেছে। তো ইনশাআল্লাহ আপনারা যারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা কম দামে কিনতে চান তাহলে ইনশাআল্লাহ আমার খামার থেকে আপনারা নিতে পারবেন। তো আপনারা আর ইনশাল্লাহ খুব হাই কোয়ালিটির বকনা, আপনারা এক এক করে আমার বকনাগুলো দেখেন এবং দরদাম জানুন। তো দয়া করে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খামারি ভাইয়েরা, এটা হলো আমার আজকের ১ নাম্বার একটি ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এই বকনাটার দেখেন জাতমান মাশাআল্লাহ অনেক ভালো, গলায় হালকা একটু কম্বল, কিন্তু এটা অধিক দুধের একটা গাভী হবে ইনশাআল্লাহ। দেখেন চামড়াটা একেবারে পাতলা। আর যদি এখানে ওলানের এটা দেখাই আপনাদেরকে, দেখেন কত লম্বা। হ্যাঁ, তো চামড়াটা একেবারে পাতলা। তো যারা আছেন ভালো মানের বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিয়ে গাভী বানাতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাজাটা অনেকটাই ভারী, হ্যাঁ, সামনাটা অনেক নিচু। তো ইনশাআল্লাহ লেজটাও অনেক ছোট দেখেন। আর একটু ওলানটা দেখাই আপনাদেরকে, দেখেন দেখানোর আগেই কত আপনার যা সুন্দর ওলান মাশাআল্লাহ। তো যারা আছেন ভালো গাভী বানাতে চান ইনশাআল্লাহ, তো এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এটার বয়স হলো 10 মাস। তো যারা আছেন বেশি দুধের বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ এটা নিতে পারেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭৮,০০০ টাকা। আপনারা সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, সামান্য একটি সম্মানই। তো চলেন আপনাদেরকে আমার ২ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা আমার আজকের ২ নাম্বার একটি ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এই বকনাটা যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও বয়স আপনার ৯ মাস বয়সের। বকনাটা দেখেন জাতমান, লেজটা অনেক ছোট, মাজাটা অনেক ভারী। তো আসলে এই বকনাটা ওলানটাও যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ।
তো যারা আছেন অধিক দুধের গাভী লালন পালন করতে চান, আপনার টাকা আছে কিন্তু সাহস পাচ্ছেন না, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আপনাদের কাছে আমি ৭০,০০০ টাকা। সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৩ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা জার্সি ফ্রিজিয়ান ক্রস। তো যারা আছেন বেশি দুধের ক্রস বকনা নিয়ে গাভী বানাতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বকনাটার মাজাটা অনেকটাই ভারী, গলাটা একেবারে চিফা, কান ছোটো, মাথা ছোটো। তো আসলে ভালো মানের যেই জার্সি এবং কি ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যটা থাকার ইনশাআল্লাহ এর মধ্যে আছে। দেখেন উলানটাও অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ এটার সব কিছুই ভালো আল্লাহর রহমতে। তো যারা আছেন কম টাকা দিয়ে ভালো মানের গাভী লালন পালন করতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা একটু চলছে, আসলে এটা চোলা না, পশমটা উঠছে। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র ৬০,০০০ টাকা, মাত্র ৬০,০০০ টাকা। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ২৩ লিটার। তো যারা আছেন বেশি দুধের বকনা নিয়ে লালন পালন করতে চান, তো এই বকনা নিতে পারেন মাত্র ৬০,০০০ টাকা দিয়ে। তো চলেন আপনাদেরকে আমার ৪ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো আমার আজকের ৪ নাম্বার একটা রেডি বকনা, একেবারে হাই কোয়ালিটির। যারা আছেন উন্নত একেবারে ভালো মানের বকনা কিনে গাভী বানাতে চান, তাহলে ইনশাল্লাহ এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন ইনশাআল্লাহ বকনাটা আসলে আমি গোসল করাইতে পারি নাই, তো এই দেখেন লেজটা কতখানি ছোট, কত ছোট দেখেন লেজটা, মাজাটা দেখেন অনেকটাই ভারী। আর দেখেন যারা আছেন ভালো মানের বকনা চিনেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই বকনাটা দেখলেই বুঝতে পারবেন কত হাই কোয়ালিটির। তো ইনশাআল্লাহ এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ৩০ লিটার প্লাস। তো কারোর যদি এই বকনাটা নেওয়ার ইচ্ছুক, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন আর একটু উলানটা দেখেন, মাশাআল্লাহ দেখেন উলানটা, চারটা বাট খুব সুন্দর। তো এই বকনা আমি যদি একটু দোনো দিক দেখাই আপনাদেরকে, দেখেন দোনো দিকটা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এটার আপনার চামড়াটা দেখেন একেবারে পাতলা, একেবারে রসুনের পাতলার মতন। আর এই জাতমান সম্পর্ক এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৮৫,০০০ টাকা। আপনারা সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার প্লাস। দেখেন দুধের রগ এই বকনাটার। হ্যাঁ, তো যারা আছেন একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে গাভী বানাতে চান, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে মাত্র ৮৫,০০০ টাকা।
তো ইনশাআল্লাহ আপনাদেরকে আমি এই বকনাটার ভালো করে দেখানোর চেষ্টা করলাম। যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ৮৫,০০০ টাকা দিয়ে। তো আসলে সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না এটাকে। যদি কারোর পছন্দ হয় আপনারা ১ মিনিট যদি ভিডিও কলে দেখতে চান এবং কি ১ মিনিট ভিডিও চান, আমি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। তো চলেন ৫ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এটা একটা ৫ নাম্বার জার্সি বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার ৩ মাস বয়সের। এত ছোট একটি সুন্দর একটি বকনা, মাশাআল্লাহ অনেক ভালো মানের। দেখেন বকনাটা খাবার দাবার খুব সুন্দর খায়, ঘাস খাইতেছে। তো এই বকনাটার দেখেন গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট। তো ইনশাআল্লাহ যদি কারোর পছন্দ হয় আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটার দাম রাখছি মাত্র ৩৫,০০০ টাকা, মাত্র ৩৫,০০০ টাকা দিয়ে সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, আমার খামারে অনেক বকনা আছে, আজকে আপনাদেরকে আমি আর ভিডিও বকনা না দেখাই, কারণ অনেক বকনা আছে এদিক দিয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।